আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো এখন বাজে প্রায় ছয়টার মতো, ছয়টা সোয়া ছয়টা। তো রান্নাবান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন মানে এখন ভাজতেছি রুটিটা। তো রুটিটা ভাজা হয়ে গেলে তারপর চাটা বানাবো। চা বসাই দিয়ে অন্য অন্য কাজ টাজ করবো। যেহেতু সকাল হয়ে গেছে আর বিশেষ করে গ্যাস থাকে না, আবার আমি আমার কাজটা অবশ্য আমি সকাল সকালে করে ফেলাই, যেহেতু আমার ভোরে উঠতেই হয়। তো খামাখা বাসি কাজটা তো আর জমায় রেখে লাভ নেই। তো আমি যখন উঠি তখনই আমার রান্না বান্না শেষের পরে আমি সব কাজ করে ফেলাই। কাপড় চোপড় থাকলে, ময়লা কাপড় থাকলে সেগুলোকে ভিজায় রাখি। তারপরে এই তো এখন আসছি নাস্তা করতে। তো কালকে বানাইছিলাম তালের হালুয়া, সেটা তোমাদের সাথে আমার শেয়ার করতে মনে ছিল না। তো তালের হালুয়াটা দেখতে এত সুন্দর হয়েছে। তালটা অবশ্য ডিপে ছিল। তালটা আমার এক সম্পর্কে ভাইয়ের বউ হয়, সম্পর্ক রক্তের সম্পর্ক না, এমনি বলে না রক্ত আত্মার সম্পর্ক, সেই একটা ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউ দিছে তালটা তার বাপের বাড়ি থেকে আয়না, দেশের থেকে আয়না। তো সেই তালটা আজকে আমি আবার নারকেল দিয়ে দুধ দিয়ে ওটার আবার রান্না ই করলাম, হালুয়া বানালাম। তো ওই হালুয়াটা আমাদের ঘরে সবাই প্রশ্ন করে, বিশেষ করে তোমাদের ভাইও অনেক প্রশ্ন করে। তো এই তো নাস্তা টাস্তা সারা তো এখন আসলাম। নাস্তা সারার পর এখন আসলাম কাপড় চোপড়গুলি ভাঁজ করতে। কাপড়গুলি ভাঁজ করে বিছনা টিছনা ঝাড়ু দিয়ে তারপরে ঘর মুছে গোসল করতে যাব। তো এই তো আমার কিন্তু সব কাম কাজ শেষ হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড়ু দিলে আমার সব কাজ শেষ। গোসল গোসল করবো, নামাজ পড়বো। তো এই তো নামাজ পড়া শেষে নামাজ কালাম পড়বো। তো এখন নামাজের শেষে আজকে রান্না করছি, যে তো নিহা খাবেন না। নিহা বলতেছে আম্মু আমার খাইতে ইচ্ছা করতেছে না, আমার একটু বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে। তো যেহেতু আমাদের গ্যাস থাকে না, আনটাইমে কিছু রান্না করাও যায় না। তো ওর এক প্যাকেট আমি নিচে গিয়ে তো এক প্যাকেট ডিম পোলাও এনে দিলাম, ওইটারই ও খাবে এখন। আর এই তো খাওয়ার পরে হঠাৎ করে বিকালে নামছে ঝড়, অনেক ঝড় ঝড়, সেই বাতাস। তো ভাবছিলাম যে বৃষ্টি হবে, তো বৃষ্টি হয়নি। তো এই তো ঝড় তুফানের মাঝখানে আবার রান্নাও বসাই দিছি, যেহেতু রান্নাও করতে হবো, গ্যাস আবার ফাঁকে চলে যাবো। তো আজকে রান্না করবো ডাটা, ডাটা দিয়ে তেলাপিয়া মাছ। তো এই তো চিকন চিকন ছোটো ছোটো ডাটা টানছি। এই ডাটাটা কিন্তু রান্না করলে খুব ভালো লাগে। আর আমার কাছে ডাটা তেলাপিয়া মাছ দা বা পাঙ্গাস মাছ দা রান্না করলে আমার বেশি ভালো লাগে। তো এই তো আমার ডাটাটা আমি বসাই দিছি। আর গ্যাস মোটামুটি কইমাও আসছে, যেহেতু মাগরিবের পর পর গ্যাস চলে যায়। তো এই তো আমার তরকারিটা এখন কষানো হয়ে গেছে, আর ঝোল দিয়ে দিলাম। আর আসলে কি সব কাজ কিন্তু গ্যাস থাক বা না থাক, সংসারের কাজ টাইম মতো কিন্তু শেষ করতেই হয়। কিন্তু বেলা শেষে খাইতেও হয়, টাইম মতো খিদা লাগলে অবশ্যই খেতে হয়। তো ওটা কাজও কিন্তু টাইম মতো শেষ করতে হয়। তো এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এই তো আমার তরকারির ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে, তরকারির কালারটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, নিশ্চয়ই খাইতেও ভালো লাগবো। তো এই তো আর এখানে ভাজি করছি ডাঁটা শাক, যেহেতু চিকন চিকন ছোটো ছোটো ডাঁটা শাক, ওই ডাঁটা শাকের মধ্যে কিন্তু ডাঁটা শাকটা মজা হয় খাইতে। তো এই তো বিকেলবেলা এখানে মুড়ি ভর্তা মাখাইতেছি, তোমাদের ভাই অফিস থেকে আসতে মুড়ি খাবে। আর আমার জন্য আনছে একটা ওই যে বন রুটির মত ইয়া এই কি রুটি যেন বলে, তো ওনার অফিসের ওইখান থেকে আনছে। এই রুটিটা আমার আবার খুব পছন্দ, এটার ভিতরে কিমা থাকে মাংসের, তো এই রুটিটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো এখন নাস্তা সাইরা, তো এই তো নিহার জন্য আমার ছোটো খালাম্মা একটা থ্রি পিস পাঠাইছে ঈদের জন্য, তো গিফট তো গিফটই, তো নিহা খুব পছন্দ করছে, তো এইটা তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ঈদ আইসা পড়ছে, মার্কেটে যাইতে পারিনি এখনও, তো দেখি আশা আছে সামনে যাওয়ার। তো এই তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আর লাইক কমেন্ট শেয়ার করবা।